রামগঞ্জ ক্রিকেট একাডেমির উদ্যোগে ও উপজেলা ক্রীড়া সংস্থার সার্বিক তত্ত্বাবধানে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে ক্রিকেট ট্যালেন্ট হান্ট। আজ শনিবার দিনব্যাপী এ আয়োজনে দুই শতাধিক ক্রিকেটারকে বোলিং ও ব্যাটিং প্রশিক্ষণ প্রদান করেন ঢাকা দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগ টিম মেরিনার্সের প্রধান কোচ আনিসুল ইসলাম নিপু। রামগঞ্জ ক্রিকেট একাডেমির কোচ পারভেজ মাহমুদের দিক নির্দেশনায় বিকাল চারটায় রামগঞ্জ সরকারি কলেজ মাঠে কোচিংয়ে অংশগ্রহণকারী দুই শতাধিক ক্রিকেটারদের মাঝ থেকে প্রথম রাউন্ডে তিনজন ও দ্বিতীয় রাউন্ডে আঠাশ জন নির্বাচিত হয়েছে। প্রথম রাউন্ডে বাছাইকৃত তিনজন আগামী মাসে ঢাকায় দ্বিতীয় বিভাগ লিগে খেলতে যাবেন বলে জানালেন কোচ। কৃতি ক্রিকেটারদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন রামগঞ্জ ক্রিকেট একাডেমির উপদেষ্টা ও দৈনিক ইত্তেফাক প্রতিনিধি মোহাম্মদ ফারুক হোসেন। এ সময় উপস্থিত ছিলেন দেশ টিভির লক্ষ্মীপুর প্রতিনিধি সাইফুল ইসলাম স্বপন, রামগঞ্জ উপজেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি ও দৈনিক নয়াদিগন্তের রামগঞ্জ প্রতিনিধি এনামুল আহসান রুবেল, দৈনিক কালবেলার রামগঞ্জ প্রতিনিধি ও রামগঞ্জ ব্লাড ডোনার্স ক্লাবের সদস্য ইকবাল হোসেন।